এটা হলো আমার মাসির বাড়ি। কাল এসছি, গতকাল। তো মাসির বাড়ির এই জায়গাটা হঠাৎ করে দেখানোর উদ্দেশ্য হলো, এই দেখো।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখতেই পাচ্ছ যে আমি একদমই নতুন স্বাদের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি এসেছিলাম মাসির বাড়ি, আমার বড় মাসির বাড়ি। তো এখানে দেখতেই পাচ্ছ ছবির মতন সুন্দর একটা জায়গা। সেই বিষয়ে তোমাদের সাথে শেয়ার করব মাসির বাড়ি এসে আমরা কি কি করলাম। যারা গ্রাম ভালোবাসো ডেফিনেটলি তাদের ভীষণ ভালো লাগবে ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মাসির বাড়ি আসলাম, ঘুরলাম, গাছ থেকে টাটকা সবজি তোলা হলো এবং খাওয়া হলো মাসির হাতের পিঠে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে ভীষণ ভালো লাগবে। চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আকাশটা সেদিন ছিল মেঘলা আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে সদ্য বেড়ে ওঠা ধান গাছগুলো এভাবে দুলছিল। অসাধারণ। হাঁটতে হাঁটতে হঠাৎ করে পেলাম তাল গাছ থেকে খসে পড়া বাবুই পাখির বাসা। ভীষণ সুন্দর। এখানে দেখতেই পাচ্ছ যে ধান গাছগুলো কিভাবে দুলছে। বাতাস যেটা বইছিল সেটা তোমরা কিছুটা হলেও অনুভব করবে। আমি নিজেও গ্রামে থাকি, কিন্তু এই মাসির বাড়িটা যেন একটা আলাদা ব্যাপার আছে। পুজো ছিল মাসির বাড়িতে, তাই আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো চলো দেখতে থাকো।
জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করো।
ঝিরিঝিরি বাঁকা নদী বইছে বারো মাস।
দেখো বাড়ি আর এই মাঠ, কেমন ব্যাপারটা বুঝতেই পারছো। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে একটা বিশুদ্ধ বাতাস নেওয়ার জন্য একটা উপযুক্ত পরিবেশ, ঘরের পেছনেই মাঠ, অসাধারণ সুন্দর, অসাধারণ জায়গাটা। একদম মুক্ত বাতাস সকালবেলাতেই পাওয়া যায় আর কি। হ্যাঁ, প্রকৃতির কোলে থাকা মানে এ এক খুব সুন্দর জিনিস, এত সুন্দর না কি বলবো। এই যে ধান ক্ষেত, আর এই দেখো এগুলো হচ্ছে বাদাম গাছ, ভীষণ সুন্দর। অনেকে, আমি তো ছোটবেলায় জানতাম বাদাম, বাদাম গাছের কোনো আইডিয়াই ছিল না। আরে বাপরে, যেতে যেতে দেখলাম তাল গাছ থেকে একটা চড়ুই পাখির বাসা নিচে পড়ে আছে। এই দেখো, এই তাল গাছে থাকে চড়ুই গাছ, চড়ুই, আর নিচে পড়ে আছে বাসা। কি সুন্দর, দেখেছো?
কি সৃষ্টি, এই প্রকৃতির সৃষ্টি কাছে মানুষের মানুষ মানে হার মানতে বাধ্য। এত অসাধারণ সুন্দর, এত অসাধারণ সুন্দর, কি বলবো। যাই হোক, এইখানে মাঠ আর মাঠ, চারিদিকে মাঠ আর মাঠ। এই যে আমার মাসির বাড়ি, আর এই মাঠের মধ্যে তো মায়েরা গেছেন, আমার মা ওরা সবাই গেছে। দেখো এই যে হচ্ছে মাচায় করে পটল গাছ, দুই পাশে ধানের শীষ, তো অসাধারণ সুন্দর। আর একটা দুর্দান্ত জিনিস তোমাদের দেখাচ্ছি, যেটা না দেখলে তোমরা ভাবতেই পারবে না, ফুলের গাছের বাগান। চলো দেখাচ্ছি। Wow, just like a wow. এদিকে মা ওরা চলে এসছে, দেখো মাঠে জিনিস নিয়ে বাড়ি যাবে। ফুল, বাপরে দারুণ দেখতে তো।
এই যে ফুলটা তোমরা দেখছো, ভীষণ সুন্দর দেখতে, বুঝতেই পারছো। এই ফুলটা হলো ঘি করলা গাছের ফুল। তোমরা অনেকেই জেনে থাকবে, আমি কিন্তু কখনো এই ফুলটা আগে দেখিনি। আমাদের বাড়ির আশেপাশে অনেক চাষবাস হয়, কিন্তু এই ঘি করলা গাছ আমার সৌভাগ্য হয়নি দেখার। মাসির বাড়িতে আসলে অনেক রকমের মানে চাষের গাছ দেখতে পারি। আমাদের সাধারণত ধান আর শীতকালীন কিছু ফসল আমি দেখেছি, এবং আমাদেরও জমি আছে অনেক, সেখানেও চাষবাস হয়। তো যাই হোক, এই যে এই জিনিসটা আমি দেখছি ভীষণ সুন্দর। আর এই জায়গাটা না, মানে মাসির বাড়ির এই ব্যাপারটা মানে এত গোছানোভাবে, মানে গুছিয়ে এরা চাষবাসটা করে, দেখতে এত অপূর্ব লাগে। হ্যাঁ, তবে ভীষণ রোদ ছিল কিন্তু। তো যাই হোক, আমরা মাঠে ঘোরাঘুরি করছিলাম, এদিকে মা, মাসি আর একটা দিদি সবাই মিলে জমিতে ঢুকে একদম রীতিমতন হামলা করে বসেছে। তারা এত বেশি পরিমাণে পটল, ঘি করলা এসব অনেক কিছু সবজি টবজি তুলেছে। আমার মা তো পাগলের মতন অনেক কিছু নিয়েছে। আমি বলছিলাম যে এবার চলো চলো, তুমি তো জমিটা, তোমরা দেখছি জমিটা পুরো খালি করে দেবে। তো এত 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 তুলেছে মাসি, মা সবাই মিলে।
পটল ভাজাই তো আজকে খাওয়াবে শুধু।
যাই হোক, আমার মাঠ ভ্রমণ শেষ হলো। এদিকে আমার মায়েরা কিন্তু জমি ছেড়ে একদম উঠতেই চাইছে না, তারা আনন্দে মনে সুখে সবজি তুলেই যাচ্ছে। আমি বললাম তোমরা এখানেই থাকো, আমি চললাম পিঠে খেতে। ওই দেখো মাসির বাড়ি দেখা যাচ্ছে, বুঝতেই পারছো কতটা কম দূরত্বে আমার মাসির বাড়ি আর এই জমি। তো যাই হোক, মাসি খবর পাঠিয়েছে তাড়াতাড়ি বাড়ি ফিরতে। মাসি কিন্তু পিঠে প্রিপারেশন শুরু করে দিয়েছে। এই পিঠেটা আমার ভীষণ প্রিয়। আর এদিকে দেখো,
বাদাম গাছের নিচেই আছে বাদাম।
যা, একটাই তো বাদাম গাছ তুললাম, তাও বাদাম পেলাম না। আসলে আমি একটা কচি একটা গাছ তুলে ফেলেছি।
জমির থেকে ঘুরে আসার পর বুঝতেই পারছো বেশ ভালো রকম খিদে পেয়েছে, এবং খিদে পেলে যদি এরকম খাবার পাওয়া যায় তাহলে ব্যাপারটাই পুরো জমে যায়। এই পিঠেটাকে আমরা সাধারণত বলে থাকি সাঁচের পিঠে। এই পিঠেটা আমার ভীষণ প্রিয়। এটা শীতকালে গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে খেতে প্রচণ্ড ভালো লাগে। তো মাসির হাতের এই পিঠেটা একদমই একদম অন্যরকম। আর এসব সাধারণত পিঠে তো শীতকালে হয়ে থাকে, এসব গ্রীষ্মের সময় বা বর্ষার সময় একটু গরম গরম পিঠে হলে ব্যাপারটা মন্দ হয় না। তো যাই হোক, পিঠে এইভাবে তোমরা কাদের কাদের বাড়িতে পিঠে হয় সেটা কমেন্টে অবশ্যই জানিও। চলো দেখতে থাকো।